সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। দর্শক, আপনারা যারা ভাবতেছেন এই গরমের ভেতরে, এই তীব্র গরমের ভেতরে একটা আইপিএস কিনবেন, এই মাইক্রোটেকের এই আইপিএসটা আপনার জন্য বেস্ট হবে। যারা কম্পিউটার ইউজ করেন বা বাড়িতে লাইট জ্বালান এবং ফ্যান চালাইতে চান, তো মূলত আজকের জন্য তাদের এই আইপিএসটি। এবং এই আইপিএস এর সবথেকে বড় যে বিষয়টা, সবথেকে অ্যাডভান্স যে ফিচার, সেটা হইতেছে মাইক্রোটেকের এই আইপিএসটা দিয়ে আপনি কিন্তু এটা সোলার প্যানেলেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন এবং আপনি কিন্তু কারেন্টের মাধ্যমে কিন্তু এটা চার্জ তুলতে পারবেন, ঠিক আছে? আপনি দুইভাবেই কিন্তু এই আইপিএসটা আপনারা ব্যবহার করতে পারবেন।
এই আইপিএসটার ডিসপ্লে দেখতে পারতেছেন আপনারা এখানে, এবং এই
আইপিএসটার মডেল আপনাদেরকে আমি এখন দেখাবো। তো আইপিএসটার মডেল হচ্ছে,
আপনারা দেখতে পাচ্ছেন মডেল নাম্বার হচ্ছে সোলার PCU 1235 12 volt, ঠিক আছে? এই আইপিএসটা কিন্তু 12 ভোল্টের একটা আইপিএস, এবং এই আইপিএসটার ইনপুট হচ্ছে 220 ভোল্ট এবং আউটপুট হচ্ছে 220 ভোল্ট, ঠিক আছে? তো ক্যাপাসিটি যদি আমরা দেখতে যাই এই আইপিএসটার, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 935 VA এবং 660 ওয়াট, ঠিক আছে? তো এখানে আপনারা কিন্তু সিরিয়াল নাম্বারও কিন্তু এই আইপিএসটাতে দেওয়া আছে। আপনারা কিন্তু এই পণ্যটি আসলে কপি কিনা এটা কিন্তু আপনারা যাচাই করতে পারবেন স্ক্যান কোডের মাধ্যমে।
দর্শক, এই আইপিএসটা দিয়ে মূলত আপনারা 5টা ফ্যান এবং 7টা লাইট জ্বালাইতে পারবেন এবং আপনার কম্পিউটারটি কিন্তু রিস্টার্ট নেবে না। এই আইপিএসটা দিয়ে কিন্তু আপনি আপনার কম্পিউটারটাও কিন্তু চালাইতে পারবেন। এই আইপিএসটা মূলত আপনারা পাবেন হচ্ছে TM ইলেকট্রনিক্সে, ঠিক আছে? ওই আইপিএসটি যদি আপনারা ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চলে আসবেন TM ইলেকট্রনিক্সে, অথবা আমাদের যে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং আপনাদের কিন্তু এখানে সরাসরি দেখে নেওয়ারও সুযোগ আছে। তো সরাসরি আপনারা চলে আসবেন প্রচুর হোটেল সংলগ্ন হাউস নাম্বার 3, চক্রামপুর, Natore. সবাইকে ধন্যবাদ। TM ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।